আসসালামু আলাইকুম, আমি ডেইজি ঢাকা থেকে বলছি। আনহাস মম চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ভিডিওটি সবার থেকে একটু অন্যরকম লাগতে পারে, লাগতে পারে না। ভিডিওটি আমি একটু অন্যভাবেই সাজিয়েছি, যেহেতু রমজান মাসে সবাই রমজানের ইফতার এবং সেহরির খাবার নিয়েই হচ্ছে ভিডিও শেয়ার করছে। তবে আমার ভিডিওটি হচ্ছে সাধারণত রোজা ছাড়া আমরা সবসময় ঘরের যে কাজ এবং রান্নাবান্না নিয়ে যে ভিডিওগুলো শেয়ার করি, একদমই সেইভাবেই ভিডিওটি শেয়ার করেছি। যদিও ভিডিওটি আমার আগে করা ছিল, আর এখনের ভিডিওগুলো যদি আমি দিতে যাই তাহলে দেখা যায় আমার এই ভিডিওর সঙ্গে ওই ভিডিওগুলো পরবর্তীতে যখন শেয়ার করব তখন একটু এলোমেলো হয়ে যাবে। বিশেষ করে এর ভিতরের কাজ এবং জিনিসের বিভিন্ন ধরনের পরিবর্তন চলে আসে, তখন আর ভিডিও দেখতে ভালো লাগবে না। এ কারণে চিন্তা করেছি আগে যে ভিডিওটি করা আছে সেটাই আগে শেয়ার করি, পরবর্তীতে এরপরে যখন ভিডিও শেয়ার করব নিশ্চয়ই ইফতারের কোনো জিনিস নিয়েই, খাবার দাবার নিয়ে, সেহরি ইফতার এসব নিয়েই হচ্ছে শেয়ার করার ইচ্ছা আছে। বাকিটা আল্লাহ ভরসা। ভিডিওটি কতটুকু আপনাদের ভালো লাগবে আমি বলতে পারছি না, তবে ভালো, খুব বেশি ভালো না লাগলেও খারাপ লাগবে না। দেখতে থাকুন, দেখবেন ঠিকই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লাগে বা আমার এই ভিডিওটির কোথাও কোনো জিনিস যদি আপনাদের মনে একটু জায়গা করে নিতে পারে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে হচ্ছে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন, তারা চাইলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমি ভিডিও প্রথমে আমার ডাইনিং টেবিলটাকে একটু ক্লিন করে নিয়েছি। ডাইনিং টেবিলের উপরে যে শোপিসগুলো থাকে এগুলো ক্লিন করেছি, তারপরে হচ্ছে টেবিলটাকে ক্লিন করেছি। আর এখানে হচ্ছে দুটো ক্যানভাস নিয়েছি। ক্যানভাস দুটো হচ্ছে আমার আনহামনি হাতে এঁকেছে, আর এই ক্যানভাস দুটো এই যে ফার্স্ট এঁকেছে, যদিও অতটা ভালো হয়নি, আসলে আঁকতে আঁকতে দেখা যায় ভালো হয়, তবে এটা হচ্ছে ওর নতুন ফার্স্ট এঁকেছে। তারপরও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে যেভাবে এঁকেছে। এর ভিতর দেখা যায় অনেক ধরনের কাজ থাকে, যেমন বোর্ডটাকে ফিনিশিং করা, তারপরে হচ্ছে কালার ম্যাচিং করা, কোন কালারের সঙ্গে কোন কালারটা দিলে ভালো লাগবে, এগুলো নিয়ে অনেকটা সময়ের বা অনেকটা চিন্তার বিষয় থাকে। তো ও যে এত সুন্দর করে আঁকতে পেরেছে এটাই অনেক কিছু। তো ঘরে থাকা কিছু অলমেট আর হচ্ছে তো হাতে আঁকা দুটো ক্যানভাস দিয়ে আমি ঘরের ওয়ালগুলো একটু ডেকোরেশন করব, সেটাই হচ্ছে আপনাদের মাঝে আজ তুলে ধরব। ফার্স্টে যে জায়গাটা দেখতে পেয়েছেন এটা হচ্ছে ডাইনিং এরিয়ার একটা অংশ। ডাইনিং এরিয়াতে বাঁশের তৈরি এই অলমেটগুলো ছিল, সেই অলমেটগুলো আমি খুলে ওখানে দুইটা ক্যানভাস অ্যাড করে দিয়েছি। আর ক্যানভাসের মাঝখানে হচ্ছে একটা সিনারি রেখেছি। আর এরপরে ডাইনিং এরিয়ার যে অলমেটগুলো, এই অলমেটগুলো খুলে আমি হচ্ছে আমার বেডরুমে নিয়ে এসেছি। এখানে আনার পরে আমি যেভাবে সেট করেছি, প্রতিটা অলমেট সেট করার জন্য আমি ফার্স্টে মার্কার দিয়ে একটু মার্ক করে নিয়েছি। এরপরে হচ্ছে হাতুড়ি দিয়ে পিনগুলো পিটিয়ে নিয়েছি অলে, তারপরে হচ্ছে ক্যানভাসগুলো সেট করেছি। তো বাঁশের এই অলমেটগুলোর মাঝখানে আমি এখানেও একটা অলমেট রেখেছি ভিন্ন ধরনের। এটা হচ্ছে সূরা ইয়াসিন লেখা। এই অলমেটটা হচ্ছে আমার বেডরুমে ছিল। তো এভাবে হচ্ছে আমি লাগিয়ে নিয়েছি। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের ভালো লাগা, আপনাদের ভালো একটা কমেন্টস আমার অনেক ভালো লাগায়। ঘরটা ছোট হোক বা বড় হোক, ঘরের প্রতিটি কোণা বা জায়গায় যদি এমন সাধারণ কোনো জিনিস দিয়ে ঘরটাকে সাজানো হয় বা একটু ওলট পালট করে নেওয়া হয়, তাহলে কিন্তু ঘরটাকে দেখতে বেশ ভালোই লাগে, হোক সেটা ক্ষণিকের জন্য বা দীর্ঘ সময়ের জন্য। কারণ ঘরের অলমেটগুলা আমার একটা জায়গায় ছিল, আমি সেখান থেকে ওলট পালট করে একটু অন্য জায়গায় নিয়ে হচ্ছে সাজিয়ে নিয়েছি। ঘরের কাজগুলো সেরে আমি হচ্ছে কিচেনে চলে এসেছি দুপুরে রান্নার জন্য। আমি কিন্তু আগেই বলেছি আমার ভিডিওটি একটু অন্যরকম, তো হয়তো অনেকে অবাক হতে পারেন যে রোজার সময় থাকবে সেহরি বা ইফতারের আয়োজন। তো সেটা তো আমি আগেই বলেছি, আমার ভিডিওটি আগে করা ছিল, সেই অংশটা আপনাদের মাঝে শেয়ার করছি। আমি হচ্ছে দুপুরে রান্নার জন্য এখানে সবজি কেটে নিচ্ছি আর বেশ কিছু ধনে পাতা এনেছে একসঙ্গে। ধনে পাতাগুলো আমি একটু কেটে ধুয়ে তারপরে শুকিয়ে হচ্ছে একটু ফ্রোজেন করব। তবে ফ্রোজেন বলতে যে দীর্ঘ সময়ের একটা ফ্রোজেন থাকে ডিপে রাখার, তবে সেটা না। এখান থেকে কিছু ধনে পাতা হচ্ছে আমি আজ ভর্তা করব, আর বাকি ধনে পাতাগুলো আমি ওভাবে ক্লিন করে সুন্দর করে হচ্ছে ফ্রিজে রেখে দিব। নর্মালেই দেখা যাচ্ছে যে পরবর্তীতে রান্নার কাজে ব্যবহার করতে করতে যে কয়দিন যায়, সে কারণে আমি যে এটা অনেক দিন ধরে খাবো বা পরবর্তীতে বের করে খাবো ফ্রিজ থেকে, সেরকম না। রান্না করার আগে যে কাজগুলো থাকে, বিশেষ কিছু কোটা বাছার কাজ থাকে, তো এগুলো আগে কিছু করে নিয়েছি। আর এখন হচ্ছে কিছু সবজি কেটে নিচ্ছি। এখানে আমি একটা শালগম নিয়েছি, শালগমটাকে আগে একটু ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপরে শালগমটাকে ভালো করে ছুলে তারপরে পিস পিস করে কেটে নিচ্ছি। আর এই শালগমটা দিয়ে এর ভিতরে আরও একটা দুইটা আলু অ্যাড করে দিব, আর একটু টমেটো কেটে নিয়েছি। এগুলো দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করব আর ধনিয়া পাতা ভর্তা করব।
ধনে পাতাটা কখনো আমি ভর্তা করে খাইনি, তবে এখন এত ধনে পাতা এনেছে দেখা যাচ্ছে আমি ফ্রোজেন করে কোনো জিনিস ওইভাবে রাখি না দীর্ঘ সময়ের জন্য। এ কারণে হচ্ছে ভাবছি ধনে পাতাগুলো নষ্ট হয়ে যাবে, কিছুটা ভর্তা করব। আর ওর বাবার একটা অভ্যাস, সে কোনো কিছু কিনলে কম কিনতে পারে না, বিশেষ করে পেঁয়াজ, আলু, ডাল, তারপরে হচ্ছে চাল, মানে যাই কিনুক না কেন অতিরিক্তই সবসময়ের জন্য কিনে থাকে। একটা জিনিস আছে যে এখন দাম বেশি, পরবর্তীতে হয়তো কমতে পারে, কিন্তু সে কখনো ওই জিনিসটা চিন্তা করে না। আর জিনিসের দাম সবসময়ের জন্য অতিরিক্তই থাকে। যাই হোক, সে সবসময়ের জন্য অনেক বেশি করে বাজার করে থাকে, যে কারণে হচ্ছে অনেক সময় অনেক জিনিস নষ্টও হয়। তো ওর বাবাকে আমি বলি যে কম করে কিনবে, কিন্তু সে আসলে সময় করতে পারে না। সে যখনই সময় পায় কিনতে গেলে অনেক কিনে ফেলে। আর এটা নিয়ে আর কিছু বলিও না। ধনে পাতাটা যখন কিনতে বলি তখন সে দেশি ধনে পাতাটাও চিনে না ভালো করে। তো এই ধনে পাতাটা হচ্ছে দেশি ধনে পাতা, পাতাগুলো একটু চিকন চিকন থাকে। তাকে যখন দেশি ধনে পাতা কেনার কথা বলি তখন সে দেখা যায় এর থেকে বড় যে ধনে পাতাটা সেটাই কিনে নিয়ে এসে আমাকে বলে এটা হচ্ছে দেশি ধনে পাতা। তো আমি বলি যে না, এটা দেশি ধনে পাতা না। তো আর সে কীভাবে চিনতে পেরেছে জানি না, হয়তো অনেক সময় দেখা যায় দেশি ধনে পাতাটা সবসময় পাওয়া যায় না, তাই সে ধনে পাতাটাকে আজ চিনতে বা বুঝতে পেরে একসঙ্গে অনেকগুলো ধনে পাতা কিনে এনেছে। কিন্তু এটা বুঝিনি যে ধনে পাতা বেশি করে কিনে নিয়ে গেলে বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। আর আমি যেহেতু ফ্রিজে রাখিও না, তো যাই হোক কিনে এনেছে, এখন নষ্ট তো করা যাবে না, এটা চিন্তা করেই হচ্ছে ধনে পাতাগুলো কীভাবে ভালো রাখা যায় সেই প্রসেসে কাজগুলো করছি। আমি ধনে পাতারগুলোর যে গোড়াটা থাকে সেটাকে ভালো করে আগে কেটে ধনে পাতার ভিতরে কিছু শুকনা পাতা থাকে, কিছু ময়লা থাকে, এগুলো ক্লিন করে নিয়েছি। তারপরে হচ্ছে কুচি করে নিয়েছি। কুচি করে এরপরে বড় একটা পাত্রে পানি বেশি করে দিয়ে ধনে পাতাগুলো আমি 3-4 বার করে ক্লিন করে নিয়েছি ভালো করে। ধনে পাতায় কিন্তু অনেক বালু থাকে, এগুলোকে পরিষ্কার করে তারপরে হচ্ছে একটা জালিতে রেখেছি, ছিদ্র ছিদ্র যে জালিগুলো থাকে। এরপরে পানিটা ঝরে গেলে তারপরে হচ্ছে একটা বড় যে খাঞ্চিগুলো থাকে সেটার উপরে ছড়িয়ে রাখবো। পানিটা পুরোপুরি শুকিয়ে গেলে তারপরে হচ্ছে একটা বক্সের ভিতরে টিস্যু দিয়ে দিয়ে ধনে পাতাগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। একটা চুলাতে আমি শালগম এবং আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করে নিয়েছি। মুরগির মাংসের সঙ্গে কিছুটা হাড়, তারপরে হচ্ছে মুরগির হাত পা, গিলা কলিজা এগুলোও ছিল। আর অন্য সাইডে হচ্ছে ধনে পাতাটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। তবে ভাপ দেওয়ার সময়ও সাথে কিছুটা কাঁচা পেঁয়াজ এবং রসুন কুচি অ্যাড করে দিয়েছিলাম। এরপরে হচ্ছে আবারও পরবর্তীতে ধনে পাতাটা বাগার দিয়ে নিয়েছি। বাগার দেওয়ার সময় আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে রসুন কুচি এবং কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে কিছু সময় ভেজে তার ভিতরে হচ্ছে ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে কিছু সময় নাড়াচাড়া করে হচ্ছে ভর্তাটা করে নিয়েছি। পাশাপাশি রাইস কুকারে ভাতটা রান্না করে নিয়েছি। একটা সময় ছিল রাইস কুকারেই ভাতটা রান্না করতাম, তবে অনেক দিন হয়ে গিয়েছে রাইস কুকারটা ব্যবহার করা হয়নি।
গ্যাসের চুলাই হচ্ছে ভাত রান্না করতাম, কারণ আলিফ আর আনহা রাইস কুকারে ভাত রান্নাটা খেতে পছন্দ করে না, কারণ ভাতটা যেহেতু বসা ভাত হয় তো ওরা হচ্ছে ভাতের মার গালিয়ে ভাত রান্নাটা খেতে পছন্দ করে। তবে এখন আমি চিন্তা করলাম যে রাইস কুকারে ভাত রান্না করব, পানিটা বেশি দিয়ে মার গালিয়ে তারপরে হচ্ছে ভাতটা রান্না করব। তো সেই প্রসেসেই হচ্ছে রাইস কুকারে ভাতটা রান্না করে নিয়েছি। আর এরপরে হচ্ছে আমি গোসল দিয়েছি, তারপরে হচ্ছে নামাজ কালাম শেষ করে দুপুরের খাবার জন্যও চলে এসেছি। সকাল এবং দুপুরের খাবারটা খুব কম সময় আছে আমাদের একসঙ্গে খাওয়া হয়, কারণ খুব সকালেই হচ্ছে আলিফ বের হয়। আলিফের নাস্তাটা আগে তৈরি করি, তারপরে ও খেয়ে বের হয়ে যাওয়ার পরে হচ্ছে আমাদের খাবার দাবারের আয়োজন করি। এরপরেও দুপুরের ও সেম কাহিনী, দেখা যায় ও চলে আসে যখন ওর আবারও পড়ার তাড়া থাকে। তো আমি যেদিন বাসায় কাজগুলো করে থাকি এক্সট্রা কাজ, সেদিন যদি আমার দেরি হয়ে যায় গোসল দিতে, তাহলে দেখা যায় আমি গোসলের আগেই হচ্ছে ওর খাবারটা দিয়ে দেই, যাতে ও খাবারটা খেয়ে ওর টাইম মতো পড়তে চলে যেতে পারে। এরপরে হচ্ছে আমি আর আমার আনহামণি, বিশেষ করে মা মেয়ে দুজনে একসঙ্গে বেশি খাওয়া হয়। আর দুপুরে ওর বাবা তো থাকেই না, খুব কম সময় হচ্ছে ওর বাবার সঙ্গে খাওয়া হয়। আর রাতে সবাই একসঙ্গে খাওয়া দাওয়ার চেষ্টা করি, তবে ওর বাবা যদি কাজ করে অফিস শেষ করে যদি টাইম মতো চলে আসতে পারে তাহলে, তা না হলে আবারও দেখা যায় আমি বাচ্চাদের নিয়ে খাবারটা খেয়ে ফেলি। এর পরবর্তীতে ওর বাবা যখন আসে তখন ওর বাবার বাবার খাবারটাই শুধু খেয়ে নেয়। তবে এর মাঝে দেখা যায় বিশেষ বিশেষ কিছু দিন থাকে, সেই সময়টাতে দেখা যায় রাত্রেবেলা খাবারের আয়োজন করি আর সবাই একসঙ্গে খাওয়ার চেষ্টাও করে থাকি। আর তা না হলে ওর বাবাই সবসময়ের জন্য বলে যে তোমরা খাবারটা আগে খেয়ে নেবে, কারণ যেহেতু আলিফের অনেকটা সকালে বের হতে হয়, ওর পড়া শেষ করা হলেই ওকে আমি বলি খাবারটা দিয়ে দিই। খাবারটা শেষ করে দেখা যায় ও যাতে আবার একটু সকাল সকালে ঘুমিয়ে যেতে পারে, ওর যাতে কষ্ট না হয়, ঘুমের ঘাটতিটা না থাকে। ঘরের টুকিটাকি কাজ এবং রান্নার পাশাপাশি কিছু কাপড়ও ধুয়েছিলাম, সেগুলো গুছিয়ে নিয়েছি। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।